আওয়ামী লীগ এদেশ থেকে আর এদেশের রাজনীতির চ্যাপ্টার থেকে ক্লোজ হয়ে গেছে। এদেশের জনগণ বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের রাজনীতি আর দেখতে চায় না। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, এক বছর ঘুরতে না ঘুরতেই আওয়ামী লীগকে ফেরানোর খায়েশ বিপজ্জনক। আমরা ওই আসিফকে বলতে চাই, আপনি কোথায় থেকে কথা বলছেন? আপনি তো ক্ষমতার সিংহাসনে বসে আপনি এই সরকারের বিরোধিতা করছেন। আপনি ক্ষমতা থেকে নেমে তারপরে এই সরকারের বিরোধিতা করেন। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এই আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হবে না? গত 15.5 বছরে হাজার হাজার মানুষকে ক্রস ফায়ার দিয়েছে, হাজার হাজার মানুষকে এনকাউন্টার দিয়েছে। কেন এই আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না? গত 15.5 বছরে প্রায় 18.5 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। এগুলো কাদের টাকা? এগুলো এদেশের জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা। সুতরাং আওয়ামী লীগের নিষিদ্ধ করা, আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার এই দেশের মাটিতে থাকতে পারে না। আমরা দেখেছি 2024 সালের জুলাই আগস্ট অভ্যুত্থানে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, 30,000 মানুষকে বিকলাঙ্গ করা হয়েছে। এরপরেও যদি কেউ মনে করে এই আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার বাংলার মাটিতে আছে, তাহলে সে বোকার স্বর্গে বসবাস করছে। আমরা ইউনূস সরকারকে বলে দিতে চাই, আপনি যদি মনে করেন আওয়ামী লীগকে বাংলার মাটিতে রাজনীতিতে ফেরাতে চান, তাহলে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে রাজপথে নেমে আপনাদেরকে টেনে হিঁচড়ে নামাতে বাধ্য হব।
সংগ্রামী ভাই ও বোনেরা আমার, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন।
আমারটা তো বন্ধ হয়ে যায় মাঝে মাঝে।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ এবং বিচারের দাবিতে আজকের এই মানববন্ধনে যে সকল সাংবাদিক ভাইরা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানি বিগত 17 বছরে এই আওয়ামী লীগ সরকার শুধুমাত্র বিএনপির বিরুদ্ধে 35 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে কিন্তু মামলা হয়েছে। আমরা পরিসংখ্যানে এটিও দেখেছি 2600 মানুষকে গুম করা হয়েছে এবং অনেক মানুষকে বিনা বিচারে হত্যা করা হয়েছে। আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি, আমি নিজে এই আওয়ামী লীগের রোষানলে পড়ে দীর্ঘ 11 মাস জেল কেটেছি, 23 বার হামলার শিকার হয়েছি। এখানে যারা উপস্থিত আছে প্রত্যেকের পাঞ্জাবি যদি আপনি খুলে দেখেন, ছাত্রলীগ আওয়ামী লীগের হামলার সেই ক্ষত চিহ্ন কিন্তু আপনি দেখতে পাবেন। আজকে যারা এই আওয়ামী লীগের মদত দিতে চাচ্ছেন কিংবা আওয়ামী লীগকে আগামী দিনে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিচ্ছেন, তাদেরকে আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনারা অনেকেই কিন্তু এখন উপদেষ্টা আছেন, কিন্তু কোনোদিন আওয়ামী লীগের হামলা মামলা শিকার হন নাই। আপনারা কিন্তু আওয়ামী লীগের সময় সুবিধাবাদী ছিলেন। সুতরাং আপনারা যদি আওয়ামী লীগের প্রতি আগলা প্রীতি দেখান, তাহলে শেখ হাসিনা যেমন ভাবে এই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আপনাদেরও কিন্তু এই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হবে। সেখানে যদি প্রধান উপদেষ্টা, সেনা প্রধান, সে কেউ এই শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের পক্ষাবলম্বন করবে, তাকেই কিন্তু পালিয়ে যেতে বাধ্য করা হবে। কেন বলছি? প্রত্যেকের যে ক্ষত চিহ্ন, সেই ক্ষত চিহ্ন কিন্তু কোনোভাবেই মোছা যাবে না। সুতরাং